আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের আয়াত নিয়ে এই পৃথিবীতে এক শ্রেণীর লোক আছে, তাদের সামনে যখন আপনি কোরআনের কথা বলবেন তখন তারা আপনার সাথে না, ওই আয়াত নিয়ে তর্ক করবে। এমনকি অনেক ধার্মিকদের মাঝে আপনি দেখতে পাবেন যারা চিরকাল আপনার মসজিদের ইমাম, আপনি যে একটি কথা জিজ্ঞেস করছেন কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে, চট করে আপনার বিরুদ্ধে সে ফতোয়া দিয়ে বসবে। কারণ আয়াত তো তার বিপক্ষে যাচ্ছে। তো অনেক হুজুরদের যারা ভ্রান্ত, যারা মূর্খ হুজুর, তারা আয়াত নিয়ে তর্ক করে। এখন এই ভ্রান্ত হুজুর যারা আয়াত নিয়ে তর্ক করে, এরা কি সত্যি কোনো ভালো হুজুর? কোরআনের ভিতরে যদি আমরা দেখি, নেতা নেত্রীদেরও আমরা দেখতে পাই তারা আয়াত নিয়ে কথা বলে, জানে না কিছু। আব্দুল লতিফ সিদ্দিকী সাহেব কোরআনের ব্যাপারে কোনো জ্ঞান রাখেন না। সাহাবাদের ব্যাপারে ওনার খুব বেশি মাথা খারাপ যে তাদেরকে তিনি ডাকাত বলতেও দ্বিধা করেননি। হজের ব্যাপারে ওনার অনেক কথাবার্তা। এ তো আমাদের দেশে আমরা দেখতে পাই কোরআন নিয়ে, কাবা নিয়ে, নবী রাসূলদের নিয়ে, ইসলাম নিয়ে, আল্লাহ নিয়ে অনেক কথা। বিভিন্ন দেশে আমরা দেখতে পাচ্ছি কোরআনের আয়াত নিয়ে গবেষণা হচ্ছে। অমুসলিম দেশগুলিতে আমরা অনেক জায়গায় দেখতে পাই। হার্ভার্ড ইউনিভার্সিটিতে আমরা দেখেছি, সেখানে কোরআনের আয়াত মেন গেটের সাথে লাগানো হয়েছে, শিক্ষার্থীরা যেন জানতে পারে। আর আমাদের দেশের কিছু সংখ্যক বুদ্ধিজীবী যাদেরকে আমরা মনে করে যাচ্ছি, তারা বলছেন কোরআনের আয়াত রাখার অর্থ কি? বিসমিল্লাহ কেন থাকবে? ইসলাম কেন থাকবে? কাজী নজরুল ইসলাম এখন সেই নামের সাথে ইসলাম বলতেই রাজি না অনেকে। আবার ইংরেজদের যিনি চামচাগিরি করে নোবেল প্রাইজ পেয়েছেন, তার পিছনে লক্ষ কোটি টাকা খরচ করা হচ্ছে। সেই ঠাকুর ফ্যামিলির রবীন্দ্রনাথ ঠাকুর জনগণমনা ভারত ভাগ্য বিধাতা বলে লর্ড পঞ্চমকে খুশি করে নোবেল প্রাইজ পেয়েছিলেন। তো চাটুকারিতায় তো তিনি খুব আগে ছিলেন। আর কাজী নজরুল ইসলাম সাহেব সেই ইংরেজদের বিরুদ্ধে কত কষ্ট করেছেন, যার ইতিহাস আমাদের সামনে। ওই লোকটার নামও পর্যন্ত আমরা নজরুল বলেই যথেষ্ট, ইসলাম বলতে আমাদের সমস্যা, কারণ বুঝি না।
তো কোরআনে আল্লাহ তাআলা বলছেন, আমরা যদি দেখি চল্লিশ নম্বর সূরা আল মুমিন আল গাফির মুমিন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মা ইউজাদিলু ফি আয়াতিল্লাহি ইল্লাল্লাযিনা কাফারু। এর চার নম্বর আয়াত এবং পাঁচ নম্বর ছয় নম্বর আয়াতে আমরা দেখতে পাচ্ছি মা ইউজাদিলু ফি আয়াতিল্লাহি ইল্লাল্লাযিনা কাফারু ফালা তাগরুর ফালা ইয়াগরুরকা তাকাল্লুবুহুম ফিল বিলাদ কাযযাবাত ক্বাবলাহুম কওমু নূহিন ওয়াল আহযাবু মিন বা'দিহিম ওয়া হাম্মাত কুল্লু উম্মাতিন বিরাসূলিহিম লিয়াখুযুহু ওয়াজাদালু বিল বাতিলি লিয়ুদহিদু বিহিল হাক্কা ফাআখাযতুহুম ফাকাইফা কানা ইকাব ওয়া কাযালিকা হাক্কাত কালিমাতু রাব্বিকা আলাল্লাযিনা কাফারু আন্নাহুম আসহাবুন নার। আল্লাহ তাআলার আয়াত নিয়ে, এই কোরআনের যে আয়াতগুলি ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত, এর কোনো একটি আয়াত নিয়ে আপনি তামাশা করেন, আপনি করতে পারবেন এই পৃথিবীতে, কিন্তু পরকালে আপনার কি হচ্ছে এখানে সে সুসংবাদ দেওয়া হচ্ছে। আল্লাহ তাআলার আয়াত নিয়ে আর তো কেউ ঝগড়া ফাসাদ করে না, একমাত্র কাফেরগুলো ব্যতীত। সুতরাং শহর বন্দরে ওদের আনাগোনা যেন তোমাকে ধোকায় ধোকায় না ফেলে। ঠিক আছে, টাকা আছে তাদের কাছে, শক্তি আছে তাদের কাছে, জনশক্তি আছে তাদের কাছে, ক্ষমতা শক্তি আছে তাদের কাছে, মধ্যযুগীয় আইন বলে চালিয়ে দিচ্ছে তারা। আল্লাহ বলছেন যে ওদের শহরে আনাগোনা, ওদের বড় বড় সিটে বসার, এর কারণে যেন তুমি সমস্যায় না পড়ে যাও, নিজেকে তুমি কন্ট্রোলে রাখবে। ওদের আগে নুহের কওম অনেক দলই তো তাদের পরে মিথ্যা জেনেছে। প্রত্যেকটি উম্মত তাদের রাসূলকে গ্রেফতার করতে চেষ্টা পেয়েছে, অন্যায়ভাবে ঝগড়া বাঁধিয়েছে, যাতে তারা অন্যায়ের সাহায্যে সাহায্যে সত্য সঠিক জীবন ব্যবস্থাকে মিটিয়ে দিতে পারে। তাই তো আমি ওদেরকে পাকড়াও করেছি। সুতরাং ওদের পরিণাম কেমন দাঁড়ালো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআনের আয়াত নিয়ে তামাশা হচ্ছে পৃথিবীতে, এবং যেসব সরকারেরা সবচেয়ে বেশি কোরআনের বিরুদ্ধে কথা বলছে, গণতন্ত্র গণতন্ত্র নিয়ে কথা বলছে, তাদের মৃত্যুর সময়টুকু মানুষেরা দেখে আনন্দ পাচ্ছে। তা আল্লাহ বলছেন, সুতরাং ওদের পরিণাম কেমন দাঁড়ালো? এভাবেই তো তোমার রবের বিধান কাফেরদের জন্য সত্য প্রমাণিত হয়, ওরাই তো আগুনের বাসিন্দা। পৃথিবীতে মরেও আগুনের সাথে, মরার পরেও সেখানে চলে যায়। প্রকাশ্যভাবে যারা এই কোরআনের আয়াত নিয়ে তামাশা করেছে, এই পৃথিবীতে তারা খুব কঠিনভাবে মৃত্যুবরণ করেছে। গণতন্ত্র সমস্ত ক্ষমতার উৎস। আমি বাংলাদেশি সেবা পার্টি করি, গণতন্ত্র বাংলাদেশের জন্য ঠিক আছে, মানলাম, কিন্তু ক্ষমতার একমাত্র উৎস কি গণতন্ত্রের মাধ্যম দিয়ে বাংলাদেশের লোকেরা পাচ্ছে? পাঁচই জানুয়ারি দুই হাজার চোদ্দের নির্বাচনে জনগণ তাদের অধিকার যে ভোট দিতে পেরেছে? এই গণতন্ত্র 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 নিয়ে জোরজার মুল্লুক তার তারা অনেক কথা বলছেন। কোরআন নিষেধ করছে না। কোরআন বহুমুখী গণতন্ত্রকে বিশ্বাস করে যদি তারা পাঁচ নম্বর সূরা আল মাইদার দুই নম্বর আয়াতের দৃষ্টিতে কাজ করে, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সমস্যা কোথায়? কিন্তু শুধু গণতন্ত্র মুখে হবে আর জনগণের কোনো অধিকার দেয়া হবে না, এগুলি হচ্ছে ইচ্ছাতন্ত্র, এগুলি গণতন্ত্র না, এগুলি হচ্ছে তাদেরকে বঞ্চিত তন্ত্র করা। তো এ ধরনের কথাবার্তা আমরা সবাই জানি। আল্লাহ তাআলার পক্ষ হতে যে কিতাবটি নাজিল হয়েছে, এই কিতাবটির মধ্যে একশো চোদ্দটি সূরা, ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত রয়েছে। এই কিতাবের আয়াত নিয়ে পৃথিবীতে শুধুমাত্র কাফেররাই ঝগড়া করে। নাম তার শুরুতে মোহাম্মদ, শেষে ইসলাম, তাতে কি? কিন্তু আল্লাহ বলছেন সে কাফের। এ ব্যাপারে মুসলিম ও মুমিনদের আগেই সতর্ক করে দেওয়া উচিত। মুমিন এবং মুসলিমরা যেন সতর্ক থাকতে পারে যে মা ইউজাদিলু ফি আয়াতিল্লাহি ইল্লাল্লাযিনা কাফারু, কাফেররাই শুধুমাত্র আল্লাহর আয়াত নিয়ে তর্ক করে। যাদেরকে আপনি বড় বড় পড়ালেখা মনে করছেন তারা মূর্খ, জাহেল, অশিক্ষিত, কিচ্ছু জানে না। কোরআনের জ্ঞান যদি আপনার মধ্যে না থাকেন, আপনি বড় বড় ভলিউম লিখে দেন, আপনি নাট্যকার হন, আপনি দেখা গেল একজন কবি হন, একজন গদ্যকার হন, একজন পদ্যকার হন, সব কিছু হন। আপনি নভেল লিখতে লিখতে এত বড় বড় খণ্ড তৈরি করে দেশের শিক্ষার্থীদের মাথা নষ্ট করে দিচ্ছেন কাহিনী কিচ্ছা করে, কিন্তু আপনার কাছে কোরআনের একটি শব্দের জ্ঞান নেই। আপনি মূর্খ। আপনি কোরআন নিয়ে কথা বলছেন। তাসলিমা নাসরিনের ব্যাপারে মানুষের ধারণা হলো এই মেয়েটি সম্ভবত নারীদের জন্য খুব কাজ করে যাচ্ছে, কিন্তু আমি যখন তার বইগুলো স্টাডি করলাম তখন দেখি এই মেয়েটি সবচেয়ে বেশি নারীদেরকে নিম্ন স্তরে নিয়ে যাচ্ছে। নারীদের অধিকার নিয়ে কথা বলা এবং সেই মতে কাজ করা, এটা পারে একমাত্র একজন মুসলিম যার কাছে কোরআনের জ্ঞান রয়েছে। নারীদের নরসম অধিকার দেওয়া হয়েছে, কাজী নজরুল ইসলাম সাহেব বুঝেছিলেন। তেত্রিশ নম্বর সূরা আল আহজাব এর পঁয়ত্রিশ নম্বর আয়াত খুলে দেখুন।
তর্ক করা লাগবে না। কবরের আযাব নিয়ে হুজুরা ব্যতিব্যস্ত, কবরের কোনো আযাব এই কোরআন বলে না। এখন তর্ক করবে আপনার সাথে যখন তাদের সামনে আপনি ষোলো নম্বর সূরা আর নাহালের কুড়ি এবং একুশ নম্বর আয়াত রাখবেন, ভড়কে যাবে, বাইবেলের উদ্ধৃতি দিবে, আযাবুল কবরি হক্কুন, বুখারী সাহেবের কথা বলবে, এবং তারা বলে এই কথাগুলি রাসূল করিম নাকি বলে গিয়েছেন। তো রাসূল করিম কোন আয়াতের দৃষ্টিতে এই তাফসীর করে গেছেন? আর এই কথাগুলি কেন রাসূলের ইন্তেকালের দুইশো একান্ন বছর পরে যে উম্মতের ভিতরে মতবিরোধ করার জন্য লেখা হচ্ছে, কেউ জিজ্ঞেস করার মতো নেই। কারণ সবাই আমাদের দেশে, আমাদের দেশের শিক্ষার্থীদের হিরো হলো জাফর ইকবাল, আমাদের দেশের শিক্ষার্থীদের হিরো হলো হুমায়ুন আজাদ, আমাদের দেশের শিক্ষার্থীদের হিরো হলো হুমায়ুন আহমেদ। মানেন, পড়েন, পারদা বাধা নেই। জাফর ইকবাল সাহেবের লেখা পড়েন, হুমায়ুন আহমদ সাহেবের লেখা পড়েন, হুমায়ুন আজাদ সাহেবের লেখা পড়েন, সমস্যা নেই। কিন্তু কোরআনের জ্ঞান কতটুকু আপনার ভিতরে রয়েছে? যদি না থাকে আপনি নিজেকে মুসলিম বলে কেন পরিচয় দিচ্ছেন? এই কথাটি তো ডক্টর শহীদুল্লাহ সাহেব বুঝেছিলেন। সব জ্ঞান, সব ডিগ্রি আপনার কাছে আছে, কিন্তু আপনি যদি আয়াত নিয়ে তর্ক করেন, আয়াত না জেনে যদি আপনি আয়াত নিয়ে কথা বলেন, তো আল্লাহ আপনার ডিগ্রি কি দিচ্ছেন? মা ইউজাদিলু ফি আয়াতিল্লাহি ইল্লাল্লাযিনা কাফারু। আল্লাহ তাআলার আয়াত নিয়ে একমাত্র নাস্তিকরা ছাড়া কেউ তর্ক করে না। এই নাস্তিক শুধু আপনি পাবেন যারা ইংরেজি শিক্ষিত না, এই নাস্তিক পাবেন আপনি অহরহ পাবেন ধর্মের বেড়া জালে যারা ফেসে গেছে তাদের ভিতরেও। গদ্দিনসীন, এই ধরনের কাজ করতে হবে আপনার। বাবা পীর ছিল, আমি তার ছেলে পীর। আমি তো ফুরফুরাতে পড়াকালীন আমি ছোটবেলা দেখেছি বড় পীর, মেজ পীর, এইভাবে ভাগ ভাগ করে দেওয়া হয়েছে। এগুলি ঠিক না। তো আল্লাহ তাআলার আয়াত নিয়ে যারা তর্ক করবে, আল্লাহ বলছেন তারা সবাই নাস্তিক, তারা সবাই কাফের। এটাই মুসলিমদের এই আয়াতগুলির দৃষ্টিতে জেনে রাখতে হবে।